ইস রে, ভয়াবহ অ্যাক্সিডেন্ট রে। গাড়ির অবস্থা খুবই খারাপ একবারে, গাড়ির একদম থতমা থতমি সব কিছু ভেঙে গেছে। আরো চালাইবা ফ্লাইওভারে জোরে গাড়ি চালাও। ইস রে, গাড়িটা একবারে শেষ রে, মিটার মিটার সব কিছু ভেঙে গেছে রে। ছেলেটারও ভয়াবহ অবস্থা, ওকে হাসপাতালে নিয়ে গেছে রে। দেখো গাড়ির অবস্থা। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজ রবিবার বের হয়ে গেলাম ওভার নিয়ে। তো বের হওয়ার সাথে সাথেই একটা ট্রিপ ঢুকছে, কালশির মোড় থেকে যাবে তেজগাঁও। তো বসে না থেকে তাকে নিয়ে যাই, কারণ মিরপুর থেকে বের হওয়াটা খুবই টাফ। তো এখন কালশির মোড়ে চলে আসলাম। ভাইয়া দাঁড়িয়ে আছে বনলতার সামনে, ভাইয়া দাঁড়াইছিল বনলতা সুইটসের সামনে, আর আমি দাঁড়াইছিলাম বনলতা রেস্টুরেন্টের সামনে। তাই তাকে পেতে আমার একটু সমস্যা হয়ে গেছিল। যাই হোক, তারপরে সে আসলো, এখন তাকে গাড়িতে উঠালাম। এখন যাব আমরা তেজগাঁর উদ্দেশ্যে। যাই হোক, আজকে সারাদিনে কত টাকা ইনকাম হয় এটা জানাবো আপনাদেরকে, সবাই দেখতে থাকেন ফুল ভিডিও। আর এখন বাজে দুপুর ১টা, প্রথম ট্রিপ নিলাম। মিরপুর 10-এ প্রায় 15 মিনিটের মতো সিগন্যালে দাঁড়িয়েছিলাম। তো এখন প্রায় চলে আসছি কাজীপাড়ার কাছাকাছি। এই তো সামনে আমার কাজীপাড়া মেট্রো স্টেশন। তবে প্রথম ট্রিপই প্যারা লেগে গেছে, কারণ বিজয় সরণির সিগন্যালে আইসা প্রায় 20 মিনিট প্লাস এখানে দাঁড়ানো, তাও সিগন্যাল ছাড়তেছে না। অবশেষে ছাড়লো, কিন্তু এত রোদ্রু একদম খারাপ লাগতেছিল। যাই হোক, বিজয় সরণিটা ছাড়লো, এখন পার হচ্ছি বিজয় সরণি, তেজগাঁওর কাছাকাছি চলে আসছি প্রায়। তেজগাঁও আসার পরে ভাইয়ের থেকে ভাড়া টাকা নিলাম, আর ভাইয়ের ভাড়া টাকা আসছে 125 টাকা। যাই হোক, আলহামদুলিল্লাহ, যেহেতু প্রথম ট্রিপ ছিল, দূরত্ব একটু বেশি ছিল, প্রায় 10 কিলোমিটারের মতো। তারপরও ট্রিপটা নিলাম, কারণ মিরপুর থেকে বের হতে হবে। এই হলো 125 টাকা, বিসমিল্লাহ। যাই হোক, প্রথম ট্রিপ এতেই সন্তুষ্ট। এরকম 100, 125 টাকা, 100-150 টাকা এরকম হতে হতে আজকেও আমি প্রায় 1 থেকে 1,500 টাকা ইনকাম করে ফেলবো। পুরোটা দেখতে থাকুন আপনারা ভিডিও, কিভাবে টাকা ইনকাম করতে হয়। কষ্ট তো আছেই, টাকা ইনকাম করতে হলে কষ্ট করতেই হবে। প্রথম ট্রিপই 125 টাকা। হ্যাঁ, এর মাঝে আমার আর একটা ট্রিপ চলে আসছে, তবে এটা একটা প্যাকেজ। প্যাকেজটা যাবে খুব কাছেই, আমাকে দিয়েছে 130 টাকা। যাই, এখন আমি প্যাকেজটা আগে নিয়ে নিই।
আপনাকে নাম্বারটা মেসেজ করে দিচ্ছি।
মনোয়ারা হসপিটাল।
আচ্ছা আচ্ছা, আপনি এখানেই দেন, উবারের ইনবক্সে দিচ্ছেন?
না না, আপনার ফোনের ইনবক্সে।
লোকাল করছেন, সমস্যা নেই। হ্যাঁ পেয়েছি। হসপিটাল,
ওইখান থেকেই আপনাকে বিল দিয়ে দিবে।
সমস্যা নেই,
Thank you.
Payment ওখান থেকে করবে।
তাড়াতাড়ি নিয়ে
এখন রাস্তা জ্যাম থাকলে তার তাড়াতাড়ি যাওয়া যাবে,
থাকার কথা না।
জ্যাম না থাকলে তাড়াতাড়ি যাওয়া যাবে।
তো এটা ছিল দুপুরের লাঞ্চ, তো নিয়ে নিলাম। আপু বলল ভাইয়া লেট হবে কি না, খাবারের তাহলে দেরি হয়ে যাবে। আমি বললাম সমস্যা নাই, লেট হবে না, যদি জ্যাম লেগে যায় সেখানে তো আর আমার কিছু করার নাই। যাই হোক, যাবে খুব কাছেই, প্রায় 3 কিলোমিটারের মতো। তো নিয়ে যাই, যাবে হলো মনোয়ারা হসপিটালে। ওইটার সামনে গিয়ে ফোন দিলেই হবে। আপু আবার একটা নাম্বার দিল আমাকে এক্সট্রা, বলছে ওই নাম্বার দিয়ে আপনি যোগাযোগ করলেই হবে। যাই হোক, এখন যাওয়া যাক আরামসেই মনোয়ারা হসপিটালে। ওইখান থেকে যাওয়ার পরে দেখি অন্য কোথাও ট্রিপ যদি হয়। দেখতে থাকুন আপনারা সবাই।
মনোয়ারা হসপিটাল না এটা? আপনাদের খাবার না, আমাকে আবার ট্রিপ দিচ্ছে, ওই যাত্রী ফোন দিচ্ছে তো বারবার, এই কারণে।
জি। হ্যাঁ।
আমি তো আপনাকে আরো 2-3 মিনিট আগে ফোন দিচ্ছি এখানে পৌঁছানোরও।
কত 100 কয় টাকা জানে?
আপনার আসছে ওই আছে 105 টাকা, আপনার মনে হয় ইয়ে আছে ডিসকাউন্ট ছিল, আরো বেশি আসছিল। ঠিক আছে ভাই, thank you. 5 টাকা নেবেন না?
না, লাগবে না।
তো এলো অবস্থা, অনেকক্ষণ দাঁড়া করে তারপরে আর কি।
পার্সেলটা ডেলিভারি দিতে একটু বেশি সময় লেগেছে, কারণ আমি প্রায় 10 মিনিট প্লাস এখানে অপেক্ষা করছি, অথচ ভাইয়া নামছে না নিচে। যাই হোক, পার্সেলটা ডেলিভারি সম্পন্ন করলাম। ওইদিকে ওই যাত্রী ভাইয়া বারবার ফোন দিতেছে, সে দাঁড়িয়ে আছে অনেক সময় আমার জন্য। যাই হোক, আগে তাকে পিক আপ করা যাক।
সরি ভাই, পার্সেল ছিল তো, এখন উনি সম্ভবত ডাক্তার, ওই আমারে দাঁড়া করে রাখছে প্রায় 5-6 মিনিট। আমি তো ওরে পৌঁছানোর আগেও আপনার ট্রিপটা দিছি, আমি ওনাকে ফোন দিচ্ছি, দেন ও দাঁড়া করে রাখছে অনেক সময়, এই জন্য লেট হয়েছে। সরি ভাই।
আচ্ছা ঠিক আছে।
এই মনোয়ারা হসপিটালের সামনে ছিলাম।
ভাই ওকে।
তো ভাইয়াকে পিক আপ করলাম। পিক আপ করার পরে যাচ্ছি ভাইয়ার গন্তব্যে। ভাইয়া যাবে গুলশান ক্লাবে, প্রায় 8.7 কিলোমিটার গন্তব্য।
8.7।
যাওয়া যাক গুলশান ক্লাবের দিকে। ওই দিক থেকে আসলাম ভালোই, গুলশানের ভিতরে ঢুকতে অনেক জ্যাম। যাই হোক সমস্যা নেই, এদিকে জ্যাম বেশি থাকবে না সিগন্যালের কারণেই, কারণ আজকে রবিবার তো একটু জ্যাম জোট থাকবেই। 2 দিন অফিস আদালত বন্ধ ছিল, এই কারণে একটু জ্যাম বেশিই লাগতেছে। যাই হোক যাওয়া যাক ভাইয়াকে নিয়ে। জ্যাম জম ঠেলে অবশেষে ভাইয়াকে নিয়ে আসলাম গুলশানে। যাই হোক একটু সময় বেশি লাগছে, তারপরও কি আর করার, রবিবার একটু জ্যাম বেশিই।
ঠিক আছে ভাই, thank you. তো ভাইয়ের আসছে 169 টাকা, 10 টাকা সে বাড়তি দিল টিপস। যাবে কোথায়? ওয়াসা রোড, ঢাকা, বাংলাদেশ, 6 কিলোমিটার পথ, মেন গুলশান। 37 মিনিট, বাবা 40 মিনিট থাক, নেব না, এত সময় নিচ্ছে।
চলে আসলাম গুলশান ক্লাবের সামনে। তো যাত্রী কোথায় আছে? যাত্রী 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 এখানে একটু দাঁড়ায় দাঁড়ায় তাকে ফোন দিয়ে দেখি কোথায় আছে।
আপনার লোকেশনটা যেখানে দেখাচ্ছে না ওইখানে আসেন,
বললো তো সাইডে দাঁড়ানো, কিন্তু কোথায় দেখি একটু ফোন দিয়ে।
হ্যাঁ
ভাইয়াকে গুলশান ক্লাব থেকে নিয়ে আসলাম মিরপুর 10 নম্বর আলোকে যাবে সে, ব্লাড ডোনেট করবে এই জন্য আসছে। তো এখন আছি মিরপুর 10 নম্বর আলোকের সামনে।
ঠিক আছে ভাই।
ভাইয়ার ভাড়া আসছে 135 টাকা, সে আমাকে দিয়েছে 150 টাকা, তাকে 10 টাকা ফেরত দিলাম, 5 টাকা সে আমাকে টিপস দিল। যাই হোক এখানে দেখি এখন কোনো ট্রিপ হয় কিনা, কারণ বাসার আশেপাশে তো আসতে মন চায় না, আসলে ট্রিপ তো হয়ই না একবারে, অনেক সময় বসে থাকতে হয়। <laughs> হেলমেটটা একটু লাগিয়ে নিই। যাই হোক হেলমেট আবার আমার একটু বেশি পড়ে, কারণ হেলমেট কিনতে কিনতেই পকেট খালি হয়ে যায় গা। 10 নাম্বার অনেক সময় বসে থাকার পরে কিন্তু আমার একটা ট্রিপ হয়ে গেছে। ভাইয়ে যাবে কিন্তু সেই দুপুরে যেখানে গিয়েছিলাম মনোয়ারা হসপিটাল, ভাই সেখানেই যাবে। তো ট্রিপটা নিয়ে নিলাম, সম্ভবত 185 টাকা দিছে, প্রায় 10 কিলোমিটার গন্তব্য।
ট্রিপটা নেওয়ার কারণও আছে, কারণ আমি যেহেতু যাচ্ছি গুলশানের ওই সাইডে, এখন বিকাল টাইম গুলশান থেকে বের হইতে পারবো খুব ইজিলি। যাই হোক, এই জন্যই যাচ্ছি। টাকা দিছে 185 টাকা, তাও ভালো দিছে। যাই হোক, যাওয়া যাক এখন। ফাইনালি আমরা চলে আসলাম আবারও সেই মনোয়ারা হসপিটালের সামনে। যাই হোক, আজকে এখানে কিন্তু দুইবার আসা হয়েছে। এখানে আমি আর আগে কখনো আসা হয় নাই আমার।
আজকে এখানে দুইবার আসা হলো, একটু আগে সেম এই জায়গায় আবার আসলাম মনোয়ারা হসপিটাল। 186 টাকা ব্রাদার, 86, 85 টাকা।
100। উবারের কি বাড়ে নাকি? মানে যেটা দেখ।
অনেক সময় হ্যাঁ বাড়ে, আপনার রোড চেঞ্জ করলে রোড বেশি ঘুরবেন। আপনাকে নিয়ে এখন আবার যাবো, ওই ভাড়া আপনাকে স্টে করে দিবেন। ঠিক আছে ভাই,
আর একটা ট্রিপ আসলো পুলিশ অফিসার মেসের থেকে, যাবে ভাইয়া বাড্ডাতে যাবে মনে হয়, হ্যাঁ বাড্ডাতে যাবে। তো নিয়ে যাই, কারণ বসে থেকে কি লাভ।
শেষ হয়ে গেছিলো তো ভাইয়া, এই জন্য এটা এমবি কার্ড নিলাম আর কি। নেন হেলমেট নেন, চেক দিই দেখি হচ্ছে।
এখানে আইসা যেটা হয়েছে, ফোনের একবারে ডাটা শেষ, পরে 40 টাকা দিয়ে 1 জিবি ডাটা কিনলাম জিপি সিমের জন্য। তো ডাটাটা রিচার্জ করলাম, ভাইয়াকে বললাম ভাই একটু ফোনটা নিয়ে নিই, কারণ পড়ে যাবে ভালোভাবে। এই তো 1 জিবি ডাটা কিন্তু এখন 40 টাকা দাম।
বসেন ভাইয়া।
আমি নিলাম কার্ড, কারণ আমার বিকাশে টাকা ছিল না, আমি রিচার্জ করতে পারিনি, এই জন্যই নিলাম। যাই হোক, ভাইয়াকে নিয়ে যাওয়া যাক, ভাইয়া যাবে প্রায় বাড্ডাতে।
চেঞ্জ আছে?
না এত বড় হবে না, বসের কাছে 30 টাকা ভাঙতি নাই, 30-35 টাকা। ডাটা কিনা তো শেষ করে ফেলালাম, দেন। ঠিক আছে।
আপনি 50 টাকা থাকলে দিতে পারতেন।
না আমার কাছে নাই আর।
10 টাকা দেন। Thank you.
ঠিক আছে, ধন্যবাদ। আমি কিন্তু ব্লগ করি, ব্লগে আছেন আপনি?
হ্যাঁ,
আমি কিন্তু ব্লগ করি, আপনি আছেন ভিডিওতে।
তাই?
জি, ইউটিউবে আপলোড করি।
আচ্ছা,
জি,
আমি কিভাবে আছি?
আপনি আছেন বলতে এটা আমি আপলোড দিব রাতে বা কালকে সকালে, তখন দেখতে পারবেন।
ব্যাস, এটা আমার নতুন চ্যানেল, বা এখানে শুধু রাইড শেয়ার ভিডিও করি আমি, এটা আপলোড দিয়েন না।
আমি কি ভিডিওতে আছি?
হ্যাঁ অবশ্যই আছে। এখন যে আমরা কথা বলুন হচ্ছে এটাও হচ্ছে, রেকর্ড হচ্ছে।
<laughs>
ঠিক আছে, thank you.
ভাই কষ্ট করে সামনে নিতে পারবেন?
অবশ্যই।
আমি যেদিন এই প্যান্ট পরে ওই দিনকে আমি জিক্সার করা আমার কপালে।
তাহলে আপনার আসি
একেতে আপনাকে জিক্সার অনেক উঁচা।
না, আমারটা একদম লো করা আছে।
না, এই প্যান্ট অনেক টাইট, এটা পরলে উঠতে কষ্ট হয়ে যায়।
বসেন, সমস্যা নেই,
সরি ভাই।
ব্যাপার না।
এখান থেকে একটা ট্রিপ পেলাম, সে যাবে আগারগাঁও, আগারগাঁও থেকে যাবে মিরপুর 2 নাম্বার। যাই হোক, আজকে তো রবিবার, আইডিবি ভবন বন্ধ, ভাইয়ের জানা ছিল না, পরে আবার লোকেশন চেঞ্জ করছে। এখন যাচ্ছি আমরা মিরপুর 2 নাম্বার স্টেডিয়ামের সামনে। এই যে আজকে খালি বারবার বাসার দিকে ট্রিপ দেয়, আমি বুঝলাম না। এই যে যাচ্ছি, আর কি আমি বের হতে পারবো মিরপুর থেকে? আমার তো সন্দেহ লাগতেছে। যাই হোক, তার কি আর করার, যাই নিছিলাম তো আগারগাঁও দেখে, এখন সে যাবে মিরপুর 2 নাম্বার। ইস রে, এই হলো সেই অ্যাক্সিডেন্ট। ঠিক আছে, ইসিবি ফ্লাইওভারের উপরে অ্যাক্সিডেন্ট করছে পালসার N60। গাড়ির অবস্থা খুবই খারাপ এবং যে ড্রাইভার ছিল বাইকার, ওর অবস্থা খুবই খারাপ। ওকে নিয়ে গেছে হসপিটালে। তারপরে ওর ফ্রেন্ডসরা আসছে বাইক নিতে, সাথে একজন পুলিশ আছে। তো ওদের সাথে কথা বললাম, দেখলাম গাড়ির অবস্থা খুবই খারাপ এবং বাইকের অবস্থাও খারাপ।
ভাই কেমনি
গাড়ি সামনের সাইড একবারই ভেঙে গেছে।
কিভাবে করছেন? রিক্সা লাগে মারছেন? কোন সাইডে মারছেন?
খারাপ হয়ে গেছে রিক্সার লগে
হ্যাঁ, মিটার মিটার সব গেছে।
যাই হোক, আমরা যারা বাইকার আছি ফ্লাইওভারে আমরা একটু দেখে শুনে গাড়ি চালাবো, কারণ আমি ওই দিনকেও একটা বাইকের দেখছি আমার সামনে দিয়ে এমনভাবে গেছে, আমি নিজেই ভয় পেয়ে গেছি। ফ্লাইওভারে আমরা একটু লাফালাফি না করি তাহলে দুর্ঘটনা থেকে বেঁচে যাব। যেমন এই যে অবস্থা, ছেলের অবস্থা নাকি খুবই খারাপ এবং গাড়ির তো অবস্থা শেষ, সামনের সাইড গাড়ি একবারে ভেঙে গেছে। পালসার N60 ছিল। যেহেতু বাসার দিকে যাচ্ছি, যদি আবার ট্রিপ না পাই, তাই যাত্রীকে বললাম ভাই ফুয়েল কি নেওয়া যাবে? ভাই বলল নিয়ে নেন। তো সুমাত্রা সামনে, এই জন্য সুমাত্রায় ফুয়েল নিতে আসলাম। তবে এটা আমাদের ওভার যারা আমরা ড্রাইভ করি, এটা কিন্তু নিয়মের বাইরে। যাত্রীকে বললে যাত্রী যদি অনুমতি দেয় তাহলে কিন্তু নিতে পারবেন আপনারা, নয়তো যাত্রী কিন্তু আপনাকে চাইলে একটা রিপোর্ট দিতে পারবো। তো যাত্রী বলল সমস্যা নেই ভাইয়া নিয়ে নেন, এই জন্য নিয়ে নিলাম।
410।
এলপি সিরিয়ালে ভেজাল লাগে,
মারামারি লাগছে মিয়া, তুমি আছে ভেজাল।
মারামারিটা বরাবরই লাগতারে না।
উড়ে উড়ে মারতাছে দেখলাম। ধর
ওটা কোনো বিষয় না, চিল্লাচিল্লি করলো, একটা ঘুরে মারতে লাগছে, তা মারতারলো না। মারেও নাই।
কি হয়েছে? মো লাগে অবস্থা কেন?
ওই
দুকে এখন দুদকের তাও মনে করেন যে নিম্ন শ্রেণীর পোস্টে।
ওইখানে তারা বেশি খায়।
আলাপ বুঝছেন কি অবস্থা?
তো ভাইয়াকে নিয়ে আসলাম আপনার সেই বাড্ডা থেকে, তো সে আগারগাঁও যাইতে চাইছিল, পরে লোকেশন চেঞ্জ করছে, পরে আসলো 2 নম্বর স্টেডিয়াম। এখন।
তো ভাইয়াকে স্টেডিয়ামে নামায় দেওয়ার পর অনেক সময় বসেছিলাম, কোনো ট্রিপ হচ্ছে না, তাই এখন যাচ্ছি বাসার দিকে, আজকে আর কাজ করব না। তো এখন বাজে প্রায় 6টার কাছাকাছি, 6টা বাজে নাই, দুপুর 1টা বাজে বের হয়েছি, প্রায় ডিউটি করলাম 5.5 ঘন্টা। আজকের ইনকাম হলো 1032 টাকা। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং শেয়ার করবেন, এবং যারা এতক্ষণ আমার এই ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।